ইয়াসিন তহা তোমার লকব জানি, ইয়াসিন তহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী। ইয়াসিন তহা তোমার লকব জানি, ইয়াসিন তহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী। সে নাম পেয়ে কুল মাখলুকাত সবে, সে নাম পেয়ে কুল মাখলুকাত সবে, তোলে মারহাবা মারহাবা ধ্বনি, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী। যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন উম্মতি গেল বলে। যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন উম্মতি গেল বলে। সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী। ইয়াসিন তহা তোমার লকব জানি, ইয়াসিন তহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী। ধরায় ইয়াসরিবের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। ধরায় ইয়াসরিবের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। চুমু খেয়ে কদম পাক নুরানি, চুমু খেয়ে কদম পাক নুরানি, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী। ইয়াসিন তহা তোমার
লকব জানি, তহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ
ইয়াসিন নাম মোর প্রেমেরি রাজধানী। সে নাম পেয়ে কুল মাখলুকাত সবে, সে নাম পেয়ে কুল মাখলুকাত সবে, তোলে মারহাবা মারহাবা ধ্বনি, নাম মুহাম্মদ মোর প্রেমেরি রাজধানী।